আসসালামু আলাইকুম বন্ধুরা, শুক্রবারের সকালে আজকে চলে আসলাম সকাল সকাল ময়মনসিংহ পৌরসভা বাজারে। কারণ এই বাজারে সকল প্রকার জিনিস একসাথে পাওয়া যায়। বিশেষ করে এই বাজার নদীর পাশে হওয়ায় নদীর ওই পারে চর থেকে বিভিন্ন টাটকা শাকসবজি, ফলমূল এবং নদীর কাছে এই বাজারটা হওয়ায় এবং সকলের পছন্দের তালিকায় থাকে ময়মনসিংহ পৌরসভা এই বাজার। এই বাজারে দেশি, সামুদ্রিক সকল প্রকার নদীয় মাছ পাওয়া যায়।
কত করে কেজি এগুলো? বারোশো না?
নদীর তীরবর্তী হওয়ায় সকল প্রকার দেশীয় মাছ পাওয়া যায় এবং সামুদ্রিক মাছও উঠে। ময়মনসিংহে যতগুলো বাজার আছে সব থেকে বেশি দেশীয় মাছ উঠে এই বাজারে এবং এটা পার্কের কাছাকাছি জিরো পয়েন্টে হওয়ায় সকালে অনেকে হাঁটতে যেয়ে এই বাজারে এসে বাজার করে নিয়ে যায় এবং আমিও আসলাম আজকে সকালে এখানে মাছ কিনতে এবং শাক সবজি কিনতে। তুলনামূলক শুক্রবারে অন্যান্য বার থেকে একটু মাছের দাম বেশি নেয়, আজকেও একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। যারা চাকরি করে বা ঢাকা থেকে আসে বেড়াইতে, তো হঠাৎ সময় পায় না এবং শুক্রবারে সময় পায়, তখন তারা এই বাজারে এসে অনেক ধরনের মাছ, শাকসবজি, মাংসও কিনে এবং এই বাজারের সাথেই খাসির বাজার, এইখানে শুধু খাসির মাংস পাওয়া যায়, মুরগি। যাই হোক বন্ধুরা, যদি সকাল সকাল টাটকা দেশীয় মাছ খেতে চান তাহলে ময়মনসিংহ পৌরসভা এই বাজারে চলে আসবেন। এই বাজারটা ময়মনসিংহ জিরো পয়েন্টের কাছে বা পৌরসভা বাজার নামে পরিচিত। ময়মনসিংহ যে কোনো জায়গায় রিক্সাওয়ালাকে যদি বলেন ময়মনসিংহ পৌরসভা বাজারে যাব, আপনাকে এই বাজারে নিয়ে আসবে। তো এই বাজারে আসাটা অনেক সহজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওর মাধ্যমে আপনার মূল্যবান মতামতটা জানাবেন। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে আমাকে জানাবেন।
কলদা কত করে বেচেন এখন? না এমনি দাম জিজ্ঞেস করলাম, এমনি দাম জিজ্ঞেস করলাম আমি। এমনি শশাও আছে, ফুলকপিও আছে।
মাছের বাজার ঘোরা শেষ হয়ে একটু তরি তরকারির বাজারে ঢুকলাম।
কি শশা?
আজকে তরি তরকারির দামও অনেক বেশি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।